এই আগস্টে চালু হচ্ছে আমাদের পশ্চিমবঙ্গের দ্বিতীয় বৃহত্তম সেতু। আর এখানে কি লেখা আছে দেখুন, বহিরাগতদের প্রবেশ নিষেধ। আর এতদূর বাকি রয়েছে। তো নমস্কার দর্শক বন্ধুরা, আজকে আমি আবার চলে এসেছি এই নতুন ফারাক্কা ব্রিজের আপডেট দেওয়ার জন্য। আমরা সংবাদ মাধ্যমে জানতে পেরেছিলাম যে একত্রিশে জুলাই চালু হচ্ছে, সোশ্যাল মিডিয়া এবং সংবাদ এই সোশ্যাল মিডিয়ার মাধ্যমে জানতে পেরেছিলাম যে একত্রিশে জুলাই এই ফারাক্কা ব্রিজ চালু হবে। এই ব্রিজটা চালা প্রায় দু হাজার উনিশ না কুড়ি থেকে হয়েছে, প্রায় দু হাজার উনিশ থেকে চালু হতে লেগেছে। হ্যাঁ, একে জানুয়ারি দু হাজার উনিশ থেকে হয়তো হবে। তো আমি এর আগেও অন্য ভিডিওতে সম্পূর্ণ ডিটেলসে বলেছি, আজকে লিখে পড়া না লিখে নিয়ে আসিনি, তার জন্য বলতে পারছি না। যাই হোক, তো এখন বর্তমানে কতদূর কাজ বাকি আছে না আছে সেটা দেখাবো। আর আজকের ডেট হচ্ছে কুড়ি জুলাই দু চারটা বেজে দু মিনিট, এই যে কুড়ি জুলাই। হ্যাঁ, আর একদম ওয়েদারটা একদম পুরো মেঘলা হয়ে আছে। চলো বন্ধুরা, আপনাদেরকে ওদিকে নিয়ে যাচ্ছি, ওপরের দিকে। আগে দিকে মানে ব্যারিকেড দিয়ে বন্ধ করে দিচ্ছি, মানে ব্রিজ পুরো কমপ্লিট হয়ে গেছে, কিন্তু ব্যারিকেড দিয়ে বন্ধ করা আছে। এখন এদিকটা ফাঁকা আছে। আর এই যে এখন এই ন্যাশনাল হাইওয়ে হাইওয়ে টুয়েলভ দিয়ে এখন গাড়ি মানে যাতায়াত করছে। আগে এটা ছিল ন্যাশনাল হাইওয়ে চৌত্রিশ, এখন হয়ে গেছে বারো হয়ে গেছে। ওখান থেকে শুরু হচ্ছে নুর হাসান কলেজ, আর এখান থেকে শুরু হচ্ছে মানে ব্রিজের উপর ব্রিজের উপরে ওঠার রাস্তা। তো চলুন আপনাদেরকে আগে নিয়ে যাই। তো বর্তমানে বলতে পারেন কি এখানে যে সাইড দেওয়াল দেওয়া আছে, এগুলো মানে গাঁথা হয়ে গেছে। আর কিছু দূর মানে একশো মিটার এদিকে বাকি আছে, আর ওদিকে হয়তো ওদিকে একশো মিটার মতো বাকি আছে। আর এখন এদিকে বাঁশ টাস লাগানো আছে। হ্যাঁ, আর আজকে ওয়েদারটা দেখুন। তো এগুলো তো এখন পিচ হয়নি, তো আগে আগে দিকে আপনাদেরকে নিয়ে যাচ্ছি। আর এই যে এখান থেকে দেখতে পাওয়া যাচ্ছে নিউ ফারাক্কা জাংশন। এখান থেকে একদম মানে স্টেশনে মানে ঢোকার রাস্তা মানে এখান থেকে শুরু হচ্ছে, আর মানে ব্রিজে ওঠার রাস্তা মানে একই জায়গা থেকে প্রায় মানে প্রায় এটা বললেই হবে একদম এক জায়গা থেকেই। তো চলুন আগের দিকে আপনাদেরকে নিয়ে যাচ্ছি। আর এদিকে এখন পিচ করতে বাকি রয়েছে, এই যে এগুলোতে কাজ বাকি আছে দেখতে পাচ্ছেন। আজকের ডেট হচ্ছে কুড়ি জুলাই, সময় চারটে বেজে চার পাঁচ মিনিট হবে। আর ওইটা দেখুন কি ট্রেন ঢুকলো ওদিকে। যাই হোক, আমরা খুব মানে খুশিতে ছিলাম যে একত্রিশে জুলাই চালু হচ্ছে, কিন্তু আর একটা মানে পত্রিকাতে বেরিয়েছে যে এই আগস্টে চালু হচ্ছে আমাদের নতুন ফারাক্কা ব্রিজ, যেটি হচ্ছে পশ্চিমবঙ্গের দ্বিতীয় বৃহত্তম সেতু কিংবা ব্রিজ, যাই বলবেন বলতে পারেন, নাকি স্যার? হ্যাঁ। আর ইনি সে মহান ব্যক্তি যাকে দেখে আমি মানে এই লাইনে এসেছি এই ফারাক্কা ব্রিজে ভিডিও করতে, কারণ আপনারা এর চ্যানেলে সম্পূর্ণ মানে ব্রিজের একটা পিলার গাঁথনি থেকে ব্রিজের শেষ কাজ পর্যন্ত দেখতে পাবেন। এই যে চেহারাটা দেখে নিন। হ্যাঁ, একজন কমেন্ট করেছিল যে হ্যাঁ ওর চ্যানেলে যাবো।
হ্যাঁ, তো যাই হোক, এটা তো ভালো লাগলো সত্যি। হুম, তো এখন এদিকে এই পরিস্থিতি হয়ে আছে। ব্রিজ কিন্তু এখানে না, ওদিকে আছে অনেক দূর, ঠিক আছে। তো এখানে একটা ব্যারিকেড দেওয়া আছে, দেখাচ্ছি আপনাদেরকে। এই যে এখানে, এখানে একটা একটা এখানে ফুকার গেছে যাকে বলে। তো চলুন আগে থেকে আপনাদেরকে নিয়ে যাচ্ছি। তো এখন আমরা আগে দিকে মানে সামনের দিকে এগিয়ে যাচ্ছি, আর এদিকে পুরো এরকম হয়েছে দেখতে পাচ্ছেন। আমার বন্ধু সাইকেল নিয়ে যাচ্ছে। আমার এই ভিডিওটা করার উদ্দেশ্য একটাই হচ্ছে যে যখন পুরাতন ফারাক্কা ব্রিজ তৈরি হয়েছিল, না আছে কোনো তার ইমেজ, না আছে কোনো মানে ভিডিও। তো আমাদের যেটা এখন মানে দ্বিতীয় ফারাক্কা ব্রিজ তৈরি হচ্ছে, এটাকে স্মৃতি হিসাবে হ্যাঁ ক্যামেরা বন্দি করে রাখছি, এটাই। তাছাড়া আমার অন্য কোনো উদ্দেশ্য নেই। এই যে আমরা এখন দেখতে পাচ্ছি ফারাক্কা ব্রিজে কীভাবে কাজ চলছে না চলছে, কতদূর কাজ এগুলো না হলো, এগুলো সব আমি আমার ফোনের ক্যামেরার মাধ্যমে ফোনে বন্দি করে রাখছি। এটাই আমার উদ্দেশ্য, যেন আজ থেকে মানে যতদিন ইউটিউব থাকবে, বলতে বলা যাচ্ছে না কতদিন ইউটিউব থাকবে, যতদিন ইউটিউব থাকবে ততদিন এই ভিডিওগুলো থাকবে আমার মোবাইলে, হ্যাঁ স্মৃতি হিসেবে, বাস এটাই। আমরা হাঁটতে হাঁটতে আস্তে আস্তে এগিয়ে যাচ্ছি, আর এদিকে দেখতে পাচ্ছেন কত মানে কাজ হয়ে আছে। আগে আমরা ওপরে উঠতে পারতাম, কিন্তু এই রিসেন্টলি পনেরো দিন থেকে মানে ওপরে উঠা বন্ধ করে দিয়েছে। এই যে আর এগুলো সব কাদা কাদা হয়ে আছে, জানি না আমার ফ্রেমটা আসছে কিনা পুরো ঠিকঠাক। যাই হোক, এগুলোতে আমরা বালি ভরতে মানে যখন এনটিপিসি ছাই দিয়ে এই জায়গাগুলোকে উঁচু করে তখন থেকে মানে এর আগে যারা যারা ভিডিও দেখে তারা বুঝতে পারবে। হ্যাঁ, এগুলো এগুলো মানে সব ছিল একদম। আর এখান দিয়ে আগে মানুষজন যাওয়া আসা করতো যখন এইটা ফুঁকার ছিল না তখন। হ্যাঁ, আগে এখান দিয়ে রাস্তা ছিল, এই যে এখান দিয়ে, এই যে এটা হচ্ছে ভিডিও অফিস, এখানে সামনাসামনি রাস্তা ছিল। তো নিচে দেখাচ্ছি আপনাদেরকে, এই যে এরকম দৃশ্য হয়ে আছে, এই যে, আর আমারও বন্ধু ভিডিও করছে। তো এখন আমরা ওদিকে যাব। এদিকে সাইড দেওয়াল দেওয়া পুরো কমপ্লিট হয়ে গেছে, আর এদিকে এখান থেকে এতদূর বাকি রয়েছে। এই যে এখন হয়তো বর্ষার দিন, সেই জন্য মানে একটু কাজটা মানে বন্ধ আছে, কিন্তু আমরা যখন ভিডিও করতে এসেছি, হ্যাঁ মানে পঁয়ত্রিশ চল্লিশ ডিগ্রি তাপমাত্রাতেও এখানে দেখেছি কাজ করতে শ্রমিকদেরকে।
আমরা আসতাম দিয়ে যেগুলো গার্ডার আছে, গার্ডারের ভেতরে একটি মানে কিছুক্ষণ বিশ্রাম নিয়ে আবার ভিডিও করতাম। আপনারা দেখেছেন হয়তো জলের বোতল নিয়ে এসেছিলাম, জল খেয়ে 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 ভিডিও করেছি। এত রোদ হয়েছিল, তাপমাত্রা বেড়েছিল যে মোবাইলে আইফোনে যেটা টেম্পারেচার আর কি মানে বেড়ে গেছিলো, টেম্পারেচার হাই হয়ে গেছিলো একদম। তো আমরা এখন ওদিক থেকে আস মানে হেঁটে হেঁটে এদিকে চলে আসলাম। আর এখানে দেখে দেখতে পাচ্ছেন এই যে এটা হচ্ছে একটা ফুকার, এখান থেকে অতদূর পর্যন্ত ফুকার রয়েছে। আর এর তল তল দিয়ে যাওয়া আসা করছে সব যানবাহন যাওয়া আসা করছে। আর এটা মাটি দিয়ে ভরাট হয়ে মানে মাটি দিয়ে পুরোপুরি ভরাট হয়ে গেছে, জানি না এরপরে কী হবে না হবে। হ্যাঁ, আর এই যে এরকম দৃশ্য হয়ে আছে এই যে। আর আমরা আপনাদেরকেও ওদিকে দেখাচ্ছি। এখন যাচ্ছি ওই সাইডের দিকে, ওপর থেকে নিচেটা দেখতে কেমন লাগে সেটা আপনাদের দেখাবো। এই যে দেখাচ্ছি আপনাদেরকে, এই যে দেখুন ওপর থেকে নিচেটা কেমন লাগছে দেখতে। আর এটা মানে অ্যাকচুয়ালি হয়ে যাচ্ছে two lane two lane two lane two lane, মানে পুরো এইট লেন, ফোর লেন উঠছে ব্রিজের ওপরে। আর এই যে একটা রাস্তা আসছে এখান দিয়ে উপরে যাওয়ার জন্য, আর একটা আসছে ওটা দিয়ে ওই ব্রিজ ওঠার জন্য। মানে আকাশটা দেখছেন কেমন হয়ে আছে একদম। তো ওই চার সাইডটা দেখে দিলাম এরকম হয়ে আছে।
চালু হবে না কয়েকদিন পর।
হুম,
এই সাইডে টু লেনটা চালু হবে, তার জন্য এই সাইডে দেখছেন পিচ করা হয়ে গেছে। আর এই সাইডে পিচ করা নেই, কারণ দিকে এটা এখন চালু করা হবে,
আমরা একটা পত্রিকা দেখতে পেয়েছি যাতে লেখা ছিল এই আগস্টে চালু হচ্ছে আমাদের পশ্চিমবঙ্গের দ্বিতীয় বৃহত্তম সেতু। তো এটা মানে দু লাইন চালু হবে কি এক লাইন?
টু লেন চালু হবে।
দু
একত্রিশে জুলাই করার সম্ভাবনা ছিল, কিন্তু ওটা চেঞ্জ করে মনে হয় পনেরোই আগস্ট করা হবে। এখনো কোনো অফিসিয়াল নিউজ নেই, কিন্তু আশা করছি যে পনেরোই আগস্ট চালু হবে।
হ্যাঁ, সিঙ্গেল না ডবল?
টু লেন এই সাইডটা চালু হবে, টু লেন ওই সাইডে পরবর্তী চালু হবে দু হাজার ছাব্বিশে আশা করছি। ওটা তো পুরো কমপ্লিট হয়নি, এই সাইডটা পুরো মোটামুটি কমপ্লিট, শুধু এই সাইডে মানে কংক্রিট মানে পিচ হতে বাকি আছে।
ও এদিকে বেশ পিছনে বাকি আছে। আর পনেরো আগস্ট আসতে এখনো মানে প্রায় পঁচিশ দিন মতো বাকি আছে। তো যেমন মানে আবহাওয়া করছে এরকম যদি লেগে থাকে তাহলে আমার একটা কথা বলছি যে পনেরো আগস্টে হবে না, গ্যারেন্টি হবে না, এটা অসম্ভব, ঠিক আছে। যেরকম আবহাওয়া হচ্ছে, বৃষ্টি হচ্ছে এখন যে মুহূর্তে চারিদিকে ডুবে গেছে। ফারাক্কাতে কয়েক একটা বাচ্চা কী হলো, হ্যাঁ আপনারা হয়তো দেখেছেন। তো এরকম যদি হয়ে থাকে না তো পনেরো আগস্ট চালু হবে না। আজ বৃষ্টি একটু থামে রোদ করে তো আশা করি কাজ হওয়ার সম্ভাবনা রয়েছে। না তো আমরা যেটা মানে আমরা বলছি ঠিক আছে, অফিসের কোনো নিউজ নেই, হুম, তখনও বোধহয় না হওয়ারই সম্ভাবনা আছে। তবুও কাজ অনেক দূর এগিয়ে গেছে, এখানটা মানে এত পর্যন্ত পিচ হয়ে গেছে, আর এখান থেকে এত পর্যন্ত কাজ বাকি আছে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আপনারা, আমরা এখন মানে ব্রিজের উপরে সাইকেল চড়িয়ে দিয়েছি, এই যে সাইকেল করে যাচ্ছি। আর ওদিকে ওদিকে যদি এখন মানে ব্যারিকেড দেওয়া থাকে আর যদি গার্ডে উঠতে না দেয় তাহলে উঠতে পারবো না।
দিয়ে রেখে
গার্ডার তো মানে দেওয়া হয়ে গেছে, যাই হোক ব্যারিকেড দেওয়া আছে। তো দেখি,
সাইকেল নিয়ে কিন্তু ভিডিওটা ভাইরাল হয়েছে, সাইকেল নিয়ে ভিডিওটা ভালো
হ্যাঁ এই সাইকেল ভিউজ ছিল। তো একটা এর আগে আমরা ভিডিও করেছিলাম একটা, হ্যাঁ, যে প্রথম ফারাক্কা ব্রিজে আমরা সাইকেল নিয়ে উঠলাম, মানে আমরাই উঠেছি, প্রথম উঠেছিল আমার বন্ধু আর সেকেন্ড টাইম উঠেছিলাম আমি ফারাক্কা ব্রিজে সাইকেল নিয়ে, মানে এই নতুন ব্রিজে আমরা মানে ইনোগ্রেশন করে দিয়েছি যাকে বলা যেতে পারে ভিডিওর মাধ্যমে। তো যাই হোক আমরা এখন মানে পৌঁছে গেছি ওখানে, জানি না ঢুকতে দিবে কি কি জানি, আমাকে না দিলেও আমার বন্ধুকে তো না বলে না কোনোদিন, কারণ ওর একটা আছে কি বলছে এরা আছে এরা। যাই হোক আমরা ভিডিও করতে করতে প্রায় এই যেখানে চলে এসেছি। হুম আচ্ছা ঠিক আছে। আর এটা হচ্ছে দু মানে দু লাইন, এটা দু লাইন, ওটা দু লাইন, নিচে দু লাইন, তার নিচে দু লাইন আছে, তার ওদিকে দু লাইন আছে নাকি বন্ধু? এই যে এদিকে কাটারি
আজকে রবিবার না, বন্ধ, ছুটি দিয়ে
ছুটির দিন,
ছুটির দিন বলে মনে যাওয়া হবে। যে যাই বন্ধু, ওটা দিয়ে যাবো, যাবো কি
আর এদিকে রিলস চলছে যাই হোক। হ্যাঁ আর এই যে এখানে লরি লাগানো আছে, একটা গার্ডার চাপা আছে লরির উপরে, দেখা যাক।
যাবো কি ওখানে?
আমরা আমরা ওটাই করতে এসেছি। হ্যাঁ আর এদিকে সম্পূর্ণ মানে এই যে এগুলা মানে ঢালাই দেওয়া হয়ে গেছে এখন, মানে বেল্ট যেগুলা দেখতে পাচ্ছেন এগুলো বেল্ট, এগুলাতে মানে ঢালাই করতে বাকি আছে। তো যাওয়া যাক, দেখা যাক যাওয়া যায় কিনা। সত্যি খুব সুন্দর ওয়েদার লাগছে একদম। আর দেখুন বন্ধুরা এই যে ফারাক্কা ব্রিজের জল কি অবস্থায় হয়ে আছে একদম। তো আমরা এখন ওদিক থেকে চলে এসেছি একদম মানে পুরো গেটের মুখে। আর এখানে দেখছেন এই যে ব্যারিকেড লাগানো আছে, এই যেগুলো দেওয়া আছে। আগে আমরা ঢুকে যেতাম ঠিক আছে, কিন্তু এখন মানে ব্যারিকেড দেওয়া আছে। আর প্লাস হচ্ছে এখন মানে মানে শেষ মুহূর্তে না, এখন মানে নিজেকে যেতে কেমন লাগছে যদি কিছু বলে দেয়। আর এই গেছিলো পারমিশন নিতে, জানি না দিবে কি না দিবে, যেহেতু আজকে আজকে ও নাই যে পারমিশন দেয় আমাদেরকে, সে নাই।
যাই বন্ধু,
তো যাই হোক এখান থেকে আর যাবো না, আমরা এখন ওটা দিয়ে ঘুরে যাবো। আর এই যে এখানে অনেকগুলো মানুষ রিলস করতে আসছে। হ্যাঁ আর একটা কথা বলি, এখন বর্তমানে এই জায়গা ট্রেন্ডিংয়ে চলছে, পুরো ট্রেন্ডিংয়ে চলছে একদম। যে রিলস করছে, যে মানে কেউ কিছু জানে না ফেসবুকে ভিডিও করছে, তারাও একদম পুরো পুরো ভাইরাল হয়ে যাচ্ছে একদম। লাইক দেখে মানে সত্যি আমাদের ইচ্ছে হচ্ছে আমরা রিলস করবো, হ্যাঁ এত ভালো লাগছে। যাই হোক এখানে অনেকগুলো মানুষজন মানে ভিডিও করতে আসছে। আর এই যে এখানে দেখতে পাচ্ছেন যে এটা মানে ব্যারিকেড দিয়ে বন্ধ করা আছে। তো আমরা এখন আমাদেরকে এখন ওটা দিয়ে ঘুরে যেতে হবে। আর আপনাদের জল দেখাই বন্ধুরা,
মুর্শিদাবাদ জেলা সাইডে, কিন্তু মালদা জেলার সাথে কি হয়েছে, সম্পূর্ণটাই লাইট লাগানো কমপ্লিট হয়ে গেছে। আর এখানে দেখুন কতজন মানে গঙ্গা নদীর পাশে মাছ ধরছে। আর পুরোনো ব্রিজটা দেখুন, এর আগের হয়তো ভিডিও যারা দেখেছেন তারা বুঝতে পারবেন যে কতটা জল কম ছিল এর আগের ভিডিওটা। কিন্তু এই মুহূর্তে দেখতে পাচ্ছেন পুরো একদম গঙ্গা ভরে গেছে। ওই সামনের দিকে যতটা দেখতে পাচ্ছেন ওই জায়গাগুলো পুরোটা একদম মানে চর ছিল, বালি হয়েছিল, আর এই মুহূর্তে পুরো একদম জলে ডুবে গেছে। তো এখান থেকে আর কিছু দেখাতে পারবো না, নিচের দিকে আপনাদের দেখাই যে লোড টেস্টের যে ব্যাপারটা আছে।
এই যে আমার বন্ধু কোথায় গিয়ে ভিডিও করছে, কোথায় নেমে নেমে দেখাচ্ছি। আর আপনাদেরকে এর আগের ভিডিওতে দেখিয়েছিলাম যে এখানে সোলার লাইটগুলো লাগিয়েছিল, সেগুলো হাওয়াতে দুমড়ে মুচড়ে গেছে। তো ওখানে একটা মানে জায়গাতে রাখা আছে যেখানে মানে সব কিছু মানে যাকে অফিস রুম বলতে পারেন, যাকে অফিস রুম বলতে পারেন, যে এরকম যেখানে গাটাগুলো তৈরি হচ্ছিলো সেখানে অনেক কিছু জিনিসপত্র রাখা আছে। তো চলুন এখান দিয়ে আর কিছু দেখানোর জন্য অসম্ভব হয়ে যাচ্ছে, আমরা যাবো এখন ওই পার যাবো। আর এই যে আর এখানে কি লেখা আছে দেখুন, বহিরাগতদের প্রবেশ নিষেধ, আর একদম পুরো ডেঞ্জার দিয়ে সাবধান সাবধান সাবধান, ইয়া না মানা হে। তো একটু আপনাদেরকে ওদিকেও দেখিয়ে দিচ্ছি। আর এখানে আগে এগুলো আমরা পুরো আগে রাজ করেছি, এখন যেতে পারছি না ভয়ে। দেখাচ্ছি আপনাদেরকে। এখন হয়তো শেষ মুহূর্তে সেই জন্য মানে যেতে দিচ্ছে না। আর আগে এখানে একটা রাস্তা ছিল, মানে ব্যাপক রাস্তা ছিল এর উপরে ওঠার জন্য, ঠিক আছে। তো এখন আর সে রাস্তা বন্ধ করে দিয়েছে। আর এগুলো আগে ডেঞ্জারাস রাস্তা হয়েছিল না, এখন কি বলবো পুরো চেঞ্জ হয়ে গেছে, একদম পুরো চেঞ্জ এই জায়গাটা, মানে এর মানচিত্র পুরো বদলে দিয়েছে। হ্যাঁ, আগে এগুলোতে মানে এগুলো খুঁড়ে খাড়ে মানে সব কিছু ওখানে বদলে দিয়েছে। আর এই যে আমি মনে হচ্ছে না যে আমি সেই পুরোনো জায়গাতে আছি, একদম মানে পুরো মানচিত্র চেঞ্জ করে দিয়েছে। এখান দিয়ে একটা রাস্তা ছিল, সেই রাস্তাটা বন্ধ হয়ে গেছে, মানে গাড়ি নিয়ে যাওয়া আসার জন্য একটা রাস্তা ছিল, এখান দিয়ে এরপরে উঠে যেত, এখন সব কিছু বন্ধ হয়ে গেছে। তো এখন আমরা ওদিকে যাব। আমরা ওদের কথা অমান্য করলাম না, আমরা এখান দিয়ে যাবো না, এখন ওটাতে যাবো। ওই আবার ওই যে পুরোনো ফারাক্কা ব্রিজ যেটা আছে ওর উপর দিয়ে ঘুরে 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 আমরা ওই পার যাওয়ার চেষ্টা করবো, মালদা মালদা সাইডে। হ্যাঁ, আর দেখবো ওদিকে কতদূর কাজ হয়েছে না হয়েছে, লাইট লাগানো হয়েছে কি না হয়েছে। আর আপনারা দেখতে পাচ্ছেন একদম মানে ধেয়ে আসছে, একদম বৃষ্টি আসছে। আমরা যদি ফারাক্কা ব্রিজের উপরে ফেঁসে যাই তো আমাদের মানে মাথা গজার জায়গা থাকবে না। তো তবুও নির্ভয়ে এগিয়ে যাব। আর বন্ধুরা, আমি আপনাদের কোনোদিন বলিনি যে সাবস্ক্রাইব করে দিন। তো আপনার আপনাদেরকে একটা কথা বলছি যে আমার ওয়াচ টাইম পূর্ণ হয়ে গেছে, সত্যি বলছি ওয়াচ টাইম পূর্ণ হয়ে গেছে, কিন্তু সাবস্ক্রাইব হয়নি। তো আপনার যদি ভিডিওটা ভালো লাগে তো অবশ্যই, যদি ভালো লাগে, ঠিক আছে, এমন না জোর জবরদস্তি নেই, যদি ভালো লাগে তো অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। কারণ আমার দেখুন, আমি ভিডিও করছি একটা উদ্দেশ্যে কি, আমি এই সময়টাকে আমার মোবাইলের ক্যামেরার মাধ্যমে বন্দি করে রাখবো, কিন্তু এটাতে আমার যদি কিছু অর্থ আসে আর সেই অর্থে আমি যাওয়া আসার সুবিধা হবে, তার জন্যই আমি বলছি। তো আমি ভিডিও করার উদ্দেশ্য শুধু এই সময়টাকে ক্যাপচার করে রাখার জন্য। হ্যাঁ, আর আমি যে অনেক জায়গায় যাচ্ছি তার যে একটু খরচা বেড়ে যায়, তাতে আমার অনেক ভালো হবে, এই জন্য আপনাদের সাবস্ক্রাইব করতে বলছি। তো ধন্যবাদ বন্ধুরা, করে দেবেন। আমরা এখন ন্যাশনাল হাইওয়ে দিয়ে সাইকেল চালিয়ে যাচ্ছি, দিয়ে মানে এখন আমরা মালদা ঢুকে গেছি, যাকে যাকে বলে মালদা জেলায় পৌঁছে গেছি।
ব্রিজ যখন পার করি না তখন চুয়ান্ন।
পার করতে এখন মালদা যেতে।
চুয়ান্ন নম্বর মানে কেটে আমরা মালদা জেলা পৌঁছে গেছি। তো এখন ওখানে যাবো। তো বন্ধুরা, আমি আমার বন্ধু এখন মানে এই ন্যাশনাল হাইওয়ে টুয়েলভ দিয়ে আসলাম এতদূর পর্যন্ত। দিয়ে এবার এই এখানে দেখাচ্ছি আপনাদেরকে, এই যেটা রাস্তা আছে, হুম টু লাইন, এটার সঙ্গে পুরোপুরি মানে কানেক্ট হয়ে গেছে একদম। দেখতে পাচ্ছেন এই যে এখান থেকে এটা মানে পুরো প্রায় বলতে গেলে কানেক্ট হয়ে গেছে বললে চলে একদম। এই যে ওখান থেকে মানে লাইনটা লেগে যাবে, হ্যাঁ, তো বলতে গেলে কানেক্ট হয়ে গেছে। আর এটা এদিকে লাইনটা আরও চলে গেছে, সরে ওদিকে চলে গেছে একদম, হ্যাঁ ওই যে সরে চলে গেছে ওদিকে। তো এটা ওটা এটা এর সঙ্গে কানেক্ট হয়ে যাবে, আর ওটা এর সঙ্গে কানেক্ট হয়ে যাবে। তো এদিকে এখন মানে এই যে জালি বাঁধা চলছে, ড্রেন করা চলছে, এখন মানে লেবার ইঞ্জিনিয়ার মিস্ত্রি সব লেগে আছে। হুম, তো এখন আমরা যাবো ওই ওদিকে ওপরে উঠবো, হ্যাঁ। আর কি ব্যথা আর বেশি আর বেশি কিছু দেখানো নেই এখানে। আর এই হ্যাঁ দেখতে পাচ্ছেন যে গাছগুলো লাগাচ্ছে, বর্ষা পড়ে গেছে, গাছ লাগিয়ে দিয়েছে। একদিন এই গাছের নিচে এসে দাঁড়াবো, যখন এই গাছটা বিশাল বড় হবে, আজ থেকে প্রায় কুড়ি তিরিশ বছর পরে যদি বেঁচে থাকি তো আসবো। আর ওই যে চলুন আগে দিকে দেখাচ্ছি, লাইট লাগানো কমপ্লিট হয়ে গেছে। তো ওদিকে রাস্তার সঙ্গে রাস্তা মানে কারেন্ট হতে চলেছে, এখন পুরোপুরি হয়নি, হ্যাঁ মানে সেই নকশা করে রেখেছে এখন। আর এই যে ড্রেন দিয়ে জল যাচ্ছে, গাছ লাগানো হচ্ছে। আর একটা জিনিস দেখাচ্ছি, ওদিকে তো লাইট লাগানো কমপ্লিট হয়ে গেছে, হ্যাঁ মানে লাইট লাগানো কমপ্লিট বলতে লাইট লাগানো চলছে, হ্যাঁ। আর এই যে এখানে তার ফেলে রেখেছে, হ্যাঁ এই যে, আর এই যে খুঁটি গালা দিয়ে রেখেছে লাইট লাগানোর জন্য। তো এখন আমরা সাইকেল করে ওপরে যাব। যা এই পিছিয়ে পড়ে গেল। তো বন্ধুগণ, আমরা মানে সাইকেল করে একদম নতুন ফারাক্কা ব্রিজের উপর দিয়ে চলে আসলাম, মানে টাউনশিপ হয়ে ভেতর দিয়ে চলে আসলাম নতুন ফারাক্কা ব্রিজের উপরে। আর এখানে চলছে রিলস। আপনাদের একটা জিনিস দেখাচ্ছি যে আগে এই যে জায়গাগুলো কেমন ছিল, ব্যাক ক্যামেরা দেখাচ্ছি। এই যে আগে এই জায়গাগুলো কেমন ছিল বলতে মানে তার মানচিত্র বদলে গেছে, আমরা মানে দেখে অবাক হয়ে গেছি। আজ প্রায় এক মাস পর আসলাম এখানে, তো এসে একদম মানে অবাক হয়ে গেছি। এগুলোতে অনেক কিছু ছিল গো, মানে কি বলতে যে সব গাড়াগুলো ছিল, অনেক মানে ক্রেন ছিল, লরি ছিল, হ্যাঁ। আর ওদিকটারও মানচিত্র বদলে গেছে, এদিকটারও মানচিত্র বদলে গেছে, হ্যাঁ এই যেরকম হয়ে আছে। আর প্রায় কাজ শেষের দিকে, তার জন্য এরকম হয়ে আছে। আর এখানে অনেক অনেক মানুষজন এসেছে ভিডিও করতে। আর দেখা দেখি আমরা দু চারটা রিলস করলাম। হ্যাঁ, আর বলতে গেলে তো এখানে ভিডিও করতে গেলে ভাইরাল একদম। তো যারা যারা করতে চান কিংবা করতে চাও আসতে পারো। আর কিছুদিন পর হয়তো এখানে আর ভিডিও করা যাবে না, বন্ধ করে দেবে সরকার থেকে। হ্যাঁ, এই যে এখানে চলছে সব রিলস করা চলছে। আর এই যে এখন এখান দিয়ে দড়ি ঘিরে দিয়েছে, মানে যে কেউ যেতে না পারে। আগে আমরা চলে যেতাম। আর এই যে দেখতে পাচ্ছেন এখানে কালার করা হয়ে গেছে, মানে এই সাইডটা কালার করা হয়েছে, আর ওদিকটা কালার মানে এখনও কোনো শুরুই হয়নি। হ্যাঁ, তো নিচের দিকটা দেখি দেখাতে পারছি কিনা। আর আপনাদের একটা জিনিস দেখাচ্ছি বন্ধুরা, হুম, এই ফারাক্কা ব্রিজে কত জল, কত আমরা এই ফারাক্কা ব্রিজে কত জল বেড়েছে। একটা সময় ছিল আমরা এখানে মানে এসে ভিডিও করেছি একদম পুরো চরের মধ্যে এখানে, আর এখন সব একদম প্রায় এক মাসের মধ্যে সব কিছু একদম বদলে গেছে। আর চারদিকে যা জল।
যত সম্ভব আমি ভালো গাড়ি কিনে নিবো।
তো বন্ধুরা, কিছুদিন আগে একটা ফারাক্কা আছে, ওই প্রশ্নটা কোথায় হয়েছিল গো? মানে প্রশ্ন যেটা ফারাক্কাতে বাচ্চারা ডুবে মানে পড়ে গেছিল, মানে জায়গাটার নাম কি?
অনেক দূর এখানে, অনেক দূর। নিশ্চিন্ত।
নিশ্চয়ই যে বাচ্চাটা মানে পড়ে গেছিলো তারাকে মানে কে কে সেই ভিডিও দেখেছেন কমেন্ট করে জানাবেন। সত্যি মানে একটা মর্মান্তিক দৃশ্য একদম, কিন্তু বেঁচে গেছে, এটা প্রাণ বেঁচে গেছে, এটা অনেক অনেক বড় ব্যাপার। যা মানে যে মানে দৃশ্যটা হয়েছিল আমরা ভেবেছিলাম যে হয়তো মানে, কিন্তু বেঁচে গেছে। তো বন্ধুরা, আপনাদের যতদূর দেখাবার ছিল মানে যতদূর দেখাতে পারলাম দেখালাম। আর দুঃখিত যে ব্রিজের উপরে যেতে পারলাম না, ভেবেছিলাম কারো কাছে পারমিশন নিয়ে চলে যাবো, তো যাওয়া হলো না। দেখা যাক এরপরে কি হয় না হয়। তো আমরা এখনও অফিসিয়ালি জানি না যে ব্রিজটা কখন চালু হচ্ছে। হ্যাঁ, পেপারে দিয়েছে যে মানে আগস্টে চালু হচ্ছে, মনে হচ্ছে পনেরো আগস্টে চালু, মানে একটা সেই একটা স্পেশাল দিনে, বিশেষ দিনে মনে হয় চালু হয়ে যাবে। তো সেই অপেক্ষায় রয়েছি। তো বন্ধুরা, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। তো ভিডিও ভালো লাগলে অবশ্যই শেয়ার, লাইক, মানে আমি একটা কথা বলছি যে যদি ভালো লাগে তো শেয়ার করে দেবেন, আর সাবস্ক্রাইব অবশ্যই করে দেবেন, কারণ আপনার একটি সাবস্ক্রাইবার আমার এখন মানে একটা ভালো কাজ করতে পারে। হ্যাঁ, যে চারশোটা সাবস্ক্রাইব হয়েছে এখন বর্তমানে আজকে, আজকের দিনে, হ্যাঁ চারশো দুটা হয়ে আছে এখন। আর বিষয়টা হচ্ছে যে ধরো তো আমার হাত লেগে যাচ্ছে। তো এখনকার দিনে চারশোটা সাবস্ক্রাইব হয়ে আছে। আজকে হচ্ছে কত, কুড়ি কুড়ি জুলাই দু হাজার পঁচিশ, হ্যাঁ প্রায় ছটা বাজতে এসেছে, চারশো সাবস্ক্রাইব হয়ে আছে। জানি না ভবিষ্যতে কোনো দিন সে স্বপ্ন পূর্ণ হবে কি জানি। তো আপনারা কিছু পারুন না পারুন এক হাজার সাবস্ক্রাইব করে দেন প্লিজ, এটা বলবো, কারণ আমার এটা একটা আশা। তো অবশ্যই আশাটা রাখবেন। Thank you so much video দেখার জন্য। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। আর একটা ব্যাপার হচ্ছে যে কিছু কিছু আমার দর্শক বন্ধু আছে, তারা একটা অভিযোগ করে যে কিছু কিছু বন্ধু আছে অভিযোগ করে, কিছু কিছু বন্ধু বলে যে ভালো দেখা গেছে শোনা গেছে।
কত?
তাদেরকে বলছি বন্ধুরা যারা অভিযোগ করছো তাদের একটু মানে বলছি যে হাওয়া চলে কিনা সেই জন্য হয়তো ভয়েসটা ক্লিয়ার আসে না, এমনি টাইমে সব ক্লিয়ার আসে। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে বন্ধুরা, ততক্ষণ ভালো থাকবেন।